হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা আগে দেখে নিয়েছো ইন্ডিয়ান জিওগ্রাফির ওপর আমার এক্সপ্লেনেশন ভিডিও। তো আজকে আমি হাজির হয়েছি এই ইন্ডিয়ান জিওগ্রাফি টোটাল টপিকের ওপর এমসিকিউ, কি কি গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে সেই নিয়ে একটা এমসিকিউর ভিডিও। এই ভিডিওতে আমি সমস্ত প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা দিই না, কারণ তোমরা জেনে থাকো আমি এক্সপ্লেনেশন ভিডিওতে সমস্ত ব্যাখ্যা দিয়ে দিয়েছি। এমসিকিউ ভিডিওতে শুধুমাত্র তোমাদেরকে প্রশ্নের অ্যান্সারগুলো বলে দেওয়া হবে। যদি কিছু ডিফিকাল্ট কোশ্চেন থাকে আমি নিশ্চয়ই সেটা নিয়ে আলোচনা করবো। এবং স্টুডেন্ট, তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা প্লিজ এই ভিডিওগুলো তোমাদের বন্ধু বান্ধবী এবং ফ্রেন্ডস গ্রুপের মধ্যে শেয়ার করে দাও, যাতে আমাদের সাথে আরো বেশি পরিমাণে লোক যুক্ত হতে পারে স্টুডেন্টরা। এবং তোমরা পাশে না থাকলে আমাদের চ্যানেল কোনোভাবেই গ্রো করবে না, তাই প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো শুরু করা যাক আজকে আমাদের এমসিকিউ ভিডিও।
তো আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম ইন্ডিয়ান জিওগ্রাফি ইউনিট ওয়ান নিয়ে, অর্থাৎ ভারতের জনসংখ্যা। আজকে আমাদের টপিক হচ্ছে ভারতের জনসংখ্যা থেকে যতগুলো এমসিকিউ আছে বা সম্ভাব্য কোন কোন প্রশ্ন আসতে পারে সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আমি হাজির হলাম তোমাদের কাছে। তো তোমরা খুব মন দিয়ে দেখো, এখানে এক নম্বর প্রশ্নের যে অ্যান্সারটা হবে কি হবে দেখো, বলছে ভারতে সর্বপ্রথম আদমশুমারি শুরু হয় কত খ্রিস্টাব্দে? তোমাদের যখন আমি ক্লাস করিয়েছিলাম এই সমস্ত প্রশ্নের ব্যাখ্যা দিয়েছিলাম। অ্যান্সার হবে সি। দুই নম্বরের অ্যান্সার হবে এ, তিনের অ্যান্সার বি, চারের ডি, পাঁচ A, D, seven B, eight C, nine B, ten B, eleven C, twelve D, thirteen A, fourteen C, fifteen B, sixteen A, seventeen D, eighteen B, nineteen C, twenty D, twenty one A, C, twenty three D, twenty four B, twenty five A, twenty six D, twenty seven A, twenty eight B, twenty nine D, thirty B, thirty one C, thirty two C, thirty three C, thirty four A, thirty five D, thirty six B.
তো স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে সমস্ত ডিটেলস লেখা আছে। যারা এখনও পর্যন্ত আমার সাথে যুক্ত হয়নি, খুব তাড়াতাড়ি তোমরা যুক্ত হয়ে যাও। এবং অফলাইন ব্যাচেস যারা আছো তারা যে কোনো সেন্টারে যুক্ত হতে পারো এবং অনলাইন ক্লাস যারা করবে তারা নিশ্চয়ই আমার সাথে হোয়াটসঅ্যাপ করবে নিচে দেওয়া নাম্বার অনুযায়ী। Seven B, thirty eight D, thirty nine C, forty A, forty one C, forty two B, forty three A, forty four A, forty five C, forty six B, forty seven D, forty eight C, forty nine B, fifty D, fifty one A, fifty two B, fifty three B, fifty four C, fifty five D, fifty six A, fifty seven C, fifty eight B, fifty nine. Fifty নাইনের অ্যান্সার হবে ডি নাম্বারটা। সিক্সটি অ্যান্সার হবে D. Sixty one B, sixty ওয়ানের অ্যান্সার হবে B. Sixty two B, sixty three A, sixty four B, sixty five C, sixty six B, sixty seven D, sixty eight C, sixty nine D, seventy A, seventy one B, seventy two D, seventy three, seventy three C, seventy four A, seventy five B, seventy six A, seventy seven A, seventy eight, seventy eight C, seventy nine C, eighty D, eighty one A, eighty two C, eighty three A, eighty four B, eighty five eighty five D, eighty six C, eighty seven B, eighty eight C. তাহলে ভারতের আমাদের যে ভারতের ভূগোল আছে, সেই ভারতের ভূগোলের যে জনসংখ্যা লেসনটি আছে, সেই জনসংখ্যা লেসন থেকে আমরা এই প্রশ্নগুলো সলভ করলাম। এবং স্টুডেন্ট, তোমরা চেষ্টা করবে খুব তাড়াতাড়ি এই প্রশ্নগুলোর অ্যান্সার করে নিতে এবং খুব তাড়াতাড়ি আমাদের সাথে এক্সামটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাহলে আজকে এখানে অফ করলাম, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।